আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আমি নাইম বরাবরের মতো চলে আসলাম Purbachal new town এই প্রজেক্টের নতুন আর একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব Purbachal new town এই প্রজেক্টের সাতাশ নাম্বার সেক্টরটি। আর সাতাশ নাম্বার সেক্টরে এখন বর্তমান চিত্রগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আর ইতিমধ্যে যেহেতু সাতাশ নাম্বার সেক্টরে সর্বপ্রথম একটি বাড়ির কাজ শুরু হয়েছে, আমরা সেই বাড়িটির আশেপাশের বর্তমান চিত্রগুলো দেখানোর চেষ্টা করব। আর Purbachal new town এই প্রজেক্টের সাতাশ নাম্বার সেক্টরটি এখন বর্তমানে আশেপাশে কি অবস্থাতে রয়েছে তারও কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সেক্ষেত্রে অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা আমার এই চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আপনারা যদি Purbachal new town এই প্রজেক্টের নিত্য নতুন আপডেটগুলো দেখতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন আজকে আপনাদের দেখানোর চেষ্টা করি Purbachal new town এই প্রজেক্টের নতুন আর একটি ভিডিও। এখন আপনারা দেখতেছেন আমি Purbachal new town এই প্রজেক্টের সাতাশ নাম্বার সেক্টরে চলে আসছি। আজকে সাতাশ নাম্বার সেক্টরটি দেখানোর চেষ্টা করব, তার পাশাপাশি কিছু কিছু রোডও আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যেই রোডটিতে চলে আসছি সেটা হচ্ছে সাতাশ নাম্বার সেক্টরে তিনশো বারো নাম্বার রোড। তিনশো বারো নম্বর এই রোডটি কিন্তু ইতিমধ্যেই কমপ্লিট করা হয়েছে। আর তিনশো বারো নম্বর রোডের আশেপাশে যে সমস্ত প্লটগুলো রাখা হয়েছে প্রতিটি প্লট হচ্ছে তিন কাঠা প্লট, যা ইতিমধ্যে আপনারা দেখতেছেন কিছু কিছু প্লট মালিক নিজেদের প্লটগুলো বুঝে নিয়ে বাউন্ডারি কাজও সম্পন্ন করেছেন। এখন আপনারা দেখতেছেন Purbachal new town এই প্রজেক্টের সাতাশ নাম্বার সেক্টরটি। আজকে আপনাদের আরো কিছু কিছু রোড আপনাদের দেখানোর চেষ্টা করবো। আপনারা দেখতেছেন এখন যেই চত্বরটিতে মার্ক দিয়ে রেখেছি এই চত্বরটি করা হয়েছে দুইশো ছয় নাম্বার রোড এবং একশো তেইশ নাম্বার রোডের মধ্যে। আপনারা দেখতেছেন আশেপাশে যে অবস্থায় আছে আপনাদের তা দেখানোর চেষ্টা করতেছি। আপনাদের যেহেতু Purbachal new town এই প্রজেক্টের অনেকেরই প্লট আছে, সেই ক্ষেত্রে আমার এই ভিডিওগুলো দেখলে আশা করি আপনাদের কিছুটা হলেও ধারণা পাবেন। আমরা যেই চত্বরটির আশেপাশে দেখানোর চেষ্টা করতেছি, আপনার এক পাশে হচ্ছে সাতাশ নাম্বার সেক্টর, আরেক পাশে হচ্ছে আপনার পঁচিশ নাম্বার সেক্টর, আরেক পাশে হচ্ছে চব্বিশ নাম্বার সেক্টর, আরেক পাশে হচ্ছে আঠাশ নাম্বার সেক্টর। আপনার এই চারটি সেক্টরের মধ্যে কিন্তু আপনারা যেই চত্বরটি দেখলেন, এখন আপনারা দেখতেছেন সামনে দিয়ে যে লোকেশনগুলো সেটা হচ্ছে পঁচিশ নাম্বার সেক্টরের। পঁচিশ নাম্বার সেক্টরও যারা প্লট পেয়েছেন এই ভিডিওটি দেখলে আশা করি কিছুটা হলেও ধারণা পাবেন এখন বর্তমানে পঁচিশ নাম্বার সেক্টরের আশেপাশের বর্তমান চিত্রগুলো যে অবস্থায় আছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর Purbachal new town এই প্রজেক্টের সাতাশ নাম্বার সেক্টর যেহেতু আপনারা অনেকে প্লট পেয়েছেন, সাতাশ নাম্বার সেক্টরে যারা প্লট পেয়েছেন অনেকেই জানতে চেয়েছেন এখন বর্তমানে সাতাশ নাম্বার সেক্টরে কোনো বাড়ির কাজ শুরু হচ্ছে কিনা। আজকের এই ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব।
আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যেই রোডটিতে মার্ক দিয়ে রেখেছি এই রোড হচ্ছে একশো তেইশ নাম্বার রোড। একশো তেইশ নাম্বার রোডের আপনার দক্ষিণ পাশে যে সেক্টরটি সেটা হচ্ছে পঁচিশ নাম্বার সেক্টর এবং উত্তর পাশে যে সেক্টরটি সেটা হচ্ছে সাতাশ নাম্বার সেক্টর। আপনারা দেখতেছেন দুইটি সেক্টরের মধ্যে কিন্তু আপনার একশো তেইশ নাম্বার রোড, আর একশো তেইশ নাম্বার এই রোডটি কিন্তু পরবর্তী সময় উত্তরা হাজি ক্যাম্প পর্যন্ত এই রোডটি দিয়ে যাতায়াত করতে পারবেন। এখন আপনাদের সাতাশ নাম্বার সেক্টরে আরো কিছু রোড আপনাদের দেখানোর চেষ্টা করবো। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যে রোডটিতে মার্ক দিয়ে রেখেছি এই রোড হচ্ছে সাতাশ নাম্বার সেক্টর তিনশো দশ নাম্বার রোড। তিনশো দশ নাম্বার রোডটিতে যারা প্লট পেয়েছেন এই রোডটি কিন্তু ইতিমধ্যেই কমপ্লিট করা হয়েছে এবং বিদ্যুতিক লাইনের কাজগুলো সম্পন্ন করা হয়েছে। Purbachal new town এই প্রজেক্টের সাতাশ নাম্বার সেক্টরে যারা প্লট পেয়েছেন আপনারা কিন্তু যে কোনো সময় আপনাদের এই প্লটগুলো বুঝে নিতে পারবেন, যেহেতু ইতিমধ্যে সাতাশ নাম্বার সেক্টরের রোডের কাজগুলো কমপ্লিট করা হয়েছে। এখন আপনারা দেখতেছেন আমি যেই রোডটিতে মার্ক দিয়ে রেখেছি এই রোড হচ্ছে চারশো সাত নাম্বার রোড। চারশো সাত নাম্বার এই রোডটিও কিন্তু ইতিমধ্যে কমপ্লিট করা হয়েছে। আজকে আপনাদের সাতাশ নাম্বার সেক্টরের আপনার একটি বাড়ির কাজ যেহেতু ইতিমধ্যে শুরু করা হয়েছে, আমরা সেই বাড়িটি দেখানোর চেষ্টা করব। যেহেতু আপনারা অনেকে দেখতে চেয়েছেন Purbachal new town এই প্রজেক্টে সাতাশ নাম্বার সেক্টর কোনো বাড়ির কাজ শুরু হচ্ছে কিনা, আজকে একটি বাড়ির কাজ আপনাদের দেখানোর চেষ্টা করব। সাতাশ নাম্বার সেক্টরে যারা প্লট পেয়েছেন এই ভিডিওটি দেখলে আশা করি কিছুটা হলেও আপনাদের ধারণা পাবেন। Purbachal সাতাশ নাম্বার সেক্টর আপনারা অনেকেই প্লট পেয়েছেন এবং অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছেন যে এখন বর্তমানে রাজউক থেকে প্ল্যান নিয়ে কোনো বাড়ির কাজ শুরু হচ্ছে কিনা। আজকে যেহেতু আমরা দেখতেছি একটি বাড়ির কাজ শুরু করা হয়েছে সাতাশ নাম্বার সেক্টরে, আমরা কিন্তু এখনই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে তিন কাঠা একটি প্লটের মধ্যে আপনারা দেখতেছেন বাড়ির কাজ শুরু করা হয়েছে। যারা সাতাশ নাম্বার সেক্টরে প্লট পেয়েছেন আপনারা কিন্তু চাইলে রাজউক থেকে প্ল্যান নিয়ে আপনারাও বাড়ির কাজ শুরু করতে পারবেন। তবে এখনও হয়তোবা আপনার ওইরকমভাবে বাড়ির কাজগুলো শুরু করা হয়নি। আপনারা দেখতেছেন সর্বপ্রথম সাতাশ নাম্বার সেক্টরে আপনার এই বাড়ির কাজটি শুরু করা হয়েছে। তবে যারা প্লট পেয়েছেন এখন বর্তমানে কিন্তু চাইলে রাজউক থেকে প্ল্যান নিয়ে আপনারা বাড়ির কাজ শুরু করতে পারবেন, যেহেতু ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান দেওয়া হচ্ছে বাড়ির কাজ করার জন্য। Purbachal new town এই প্রজেক্টে আপনারা অনেকেই প্লট বরাদ্দ পেয়েছেন, কেউ প্লট কিনেছেন, তাদের মধ্যে থেকে কেউ কেউ চাচ্ছেন আপনার প্লট বিক্রি করার জন্য। আপনার প্লটটি যদি ভালো প্রাইস এবং বিশ্বস্ত কারো মাধ্যমে বিক্রি করাতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যেহেতু আমার বাসা Purbachal new town এই প্রজেক্টের মধ্যে, আমি জেগার একজন স্থানীয় ছেলে, আমি সবসময় যেহেতু Purbachal new town এই প্রজেক্ট নিয়ে কাজ করতেছি, যারা প্লট বিক্রি করবেন আমার সাথে সরাসরি যোগাযোগ করলে অবশ্যই ভালো প্রাইজে এবং বিশ্বস্ততা বজায় রেখে আপনাদের প্লটগুলো আমি সেল করে দিতে পারবো। আর সাতাশ নাম্বার সেক্টরে যারা প্লট কিনতে চাচ্ছেন, আপনারা যদি ভালো লোকেশনে দক্ষিণ ফেস কেউ প্লট কিনতে চান আমার সাথে যোগাযোগ করলে তিন কাঠা প্লট দক্ষিণ ফেস আমার কাছে আছে। যারা প্লট কিনতে চাচ্ছেন সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ভালো ভালো লোকেশন আপনাদের প্লট আমি কিনে দিতে পারবো। আপনারা দেখতেছেন ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে যে সাতাশ নাম্বার সেক্টর বাড়ির কাজটি শুরু করা হয়েছে, আজকে সেই বাড়িটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। যেহেতু আপনারা অনেকে আপনার Purbachal new town এই প্রজেক্টের সাতাশ নাম্বার সেক্টরে প্লট পেয়েছেন, আপনারা হয়তো বা চাচ্ছেন আপনারা বাড়ির কাজটি শুরু করবেন। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছিলেন যে ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে কোনো বাড়ির কাজ শুরু করা হয়েছে কিনা। আজকে আপনাদের কিন্তু একটি বাড়ির কাজ দেখানোর চেষ্টা করলাম।
আর Purbachal new town এই প্রজেক্টের আপনার যে কোনো সেক্টরে আপনার প্লট থাকুক না কেন, আপনারা যদি Purbachal new town এই প্রজেক্টের প্রতিটি সেক্টরের আপডেটগুলো দেখতে চান, যারা এখন পর্যন্ত Naeem purbachal চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা যদি Purbachal new town এই প্রজেক্টের নিত্য নতুন আপডেট দেখতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখলে প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো এই চ্যানেল থেকে আপনারা দেখতে পাবেন। এখন আপনারা দেখতেছেন Purbachal new town এই প্রজেক্টের সাতাশ নাম্বার সেক্টরটি। তবে সাতাশ নাম্বার সেক্টরটা যেহেতু একটু ভিতরের দিকে, সেক্ষেত্রে হয়তোবা বাড়ির কাজগুলো ওইরকমভাবে এখনও শুরু করা হয়নি। তবে পূর্বাচল এক্সপ্রেসওয়ে রোডের আশেপাশে যে সমস্ত সেক্টরগুলো আছে সে সমস্ত সেক্টরে আমরা দেখেছি ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে মোটামুটি বাড়ির কাজগুলো শুরু করা হয়েছে। যেহেতু সাতাশ নাম্বার সেক্টরটা একটু ভিতরে, সেক্ষেত্রে হয়তোবা আরও কিছুটা সময় লাগবে বাড়ির কাজগুলো শুরু হতে। আমরা আজকে সাতাশ নাম্বার সেক্টর আরও কিছু রোড আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যে রোডটিতে মার্ক দিয়ে রেখেছি, এই রোড হচ্ছে সাতাশ নাম্বার সেক্টর দুইশো পাঁচ নাম্বার রোড। দুইশো পাঁচ নাম্বার রোডের আশেপাশে যারা প্লট পেয়েছেন আপনারা কিন্তু যে কোনো সময় এই প্লটগুলো বুঝে নিয়ে আপনারা চাইলে রাজউক থেকে প্ল্যান নিয়ে বাড়ির কাজও শুরু করতে পারবেন। এখন আপনারা দেখতেছেন Purbachal new town এই প্রজেক্টের সাতাশ নাম্বার সেক্টর। আর আপনারা যেই চ্যানেলটির মাধ্যমে দেখতেছেন সেটা হচ্ছে Naeem purbachal। আর এই Naeem purbachal চ্যানেলের মাধ্যমে Purbachal new town এই প্রজেক্টের তিরিশটি সেক্টরের প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো এই চ্যানেল থেকে আমি দেখানোর চেষ্টা করি। সেক্ষেত্রে Purbachal new town এই প্রজেক্টে যারা প্লট পেয়েছেন, আপনারা যদি Purbachal new town এই প্রজেক্টের নিত্য নতুন আপডেটগুলো দেখতে চান তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে পূর্বাচলের প্রতিটি সেক্টরের আপডেট ভিডিওগুলো এই চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে অবশ্যই যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পূর্বাচলের আপডেট ভিডিওগুলো যদি পেতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকলে নিত্য নতুন আপডেট কিন্তু এই চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন। সাতাশ নাম্বার সেক্টরে যারা প্লট পেয়েছেন আশা করি কিছুটা হলেও আপনারা ধারণা পাবেন, যেহেতু আমরা আজকে সাতাশ নাম্বার সেক্টরটি দেখানোর চেষ্টা করলাম এবং ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে যে বাড়ির কাজটি শুরু করা হয়েছে সেটাও দেখানোর চেষ্টা করলাম। সেক্ষেত্রে কিছুটা হলেও আশা করি ধারণা পাবেন। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি, পরবর্তী সময় চলে আসবো নতুন কোনো লোকেশনে। সে পর্যন্ত অবশ্যই আমাদের এই চ্যানেলটির সাথে থাকবেন, যেহেতু এই চ্যানেল থেকে প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো আপনাদের আমি দেখানোর চেষ্টা করি। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি, পরবর্তী সময় চলে আসবো নতুন কোনো লোকেশনে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।